নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বাংলার 1431 বঙ্গাব্দের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা ধনু রাশি। এই ধনু রাশির জাতক জাতিকাদের বাংলার 1431 বঙ্গাব্দ বা ইংরেজির 2024 সালের 14 এপ্রিল থেকে 2025 সালের 14 এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা আলোচনা করব। এবং এই ভবিষ্যৎবাণীগুলি করা হয়েছে দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু, কেতু এবং মঙ্গলের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই আসুন জেনে নেওয়া যাক। ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হল ধনু রাশি। বৃহস্পতিদেবের আশীর্বাদ প্রাপ্ত দ্বিতীয় অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনু রাশির জন্ম। তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলেই ধনুরাশির মানুষরা হন সফল। ধনুরাশির মুখে সর্বদা মিষ্টি হাসি লেগেই থাকে। মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে ধনুরাশির মানুষরা। বেশিরভাগ ধনুরাশির মানুষরা আবার রসিকতা প্রিয় মানুষ হন। ধনু রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। তাই বাইরের সমাজের কাছে ধনু রাশির মতো ভালো মানুষ আর দুটি হয় না। ধনু রাশির ইংরেজি নাম হলো sagittarius, যার বাংলা অর্থ হলো সৎ। অর্থাৎ ধনুরাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। ধনুরাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের মানুষের কাছে কখনো অপমানিত হয় তাহলে তারা সেটা মন থেকে মেনে নিতে পারে না। তবুও ধনুরাশির মানুষেরা বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। ধনুরাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। ধনুরাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়, তবে জীবনের বিভিন্ন সময়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এনারা প্রচুর চিন্তা করে থাকেন। নতুন বছর 1431 বঙ্গাব্দ, এই সালটির শাস্ত্রীয় মতের যোগফল দাঁড়ায় 1 + 4 + 3 + 1 সমান 9। অর্থাৎ 9 মানে মঙ্গলদেবকে চিহ্নিত করছে এই 1431 বঙ্গাব্দ বছরটি। 1430 বঙ্গাব্দে বা 2023-এর এপ্রিল থেকে 2024-এর মার্চ পর্যন্ত আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেগুলো কিন্তু ধনুরাশির জন্য মোটেই পজিটিভ ছিল না। ওই যে বিগত প্রায় 1-1.5 বছর ধরে কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতি শুরু হয়েছে, সেখান থেকে শনির সাড়ে সাতির দৃষ্টি ধনু রাশির দ্বিতীয় ঘরে, তৃতীয় ঘরে, সপ্তম ঘরে, একাদশ ঘরে পড়ল। তারপর থেকে বিভিন্ন রকমের ভোগান্তি কিন্তু ধনু রাশির জাতক জাতিকাদের চলেই যাচ্ছিল। তারপর আবার দ্বাদশ ঘরে রাহুর অবস্থান। তবে যদিও সেখানে রবি এবং শুক্রদেব শুভভাবে অবস্থান করলেন, কিন্তু রাহু থাকার জন্য সেখানে সৃষ্টি হলো ধনু রাশির অমঙ্গল যোগ। এবং এর ঠিক বিপরীতে অর্থাৎ আপনাদের রাশিচক্রের ষষ্ঠ ঘরে কেতু প্রবেশ করেছিল 1430 বঙ্গাব্দ, অর্থাৎ ইংরেজির 2023 সাল থেকেই। তার মানে না বৃহস্পতি, না শনি, না রাহু, না কেতু কেউই কিন্তু খুব ভালো ফলাফল দিতে পারেনি 1430 বঙ্গাব্দে ধনু রাশিকে। তাই 1431 বঙ্গাব্দে ধনু রাশির মানুষদের কোন কোন স্বপ্ন পূরণ হতে চলেছে, কতটা আশা বাকি রইল, সেগুলি জানাবো এই ভিডিওতে। তাই 1431 বঙ্গাব্দ বা ইংরেজির 2024-এর এপ্রিল থেকে 2025-এর এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে ধনু রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেখুন, এত কিছু সমস্যা, এত কিছু ঝঞ্ঝাট, ঝামেলা, অশান্তি ভোগ, সমস্ত কিছুতে নেগেটিভ ফল, এই সব কিছুর মধ্যেও ধনুরাশির মানুষদিকে যদি বর্তমান পরিস্থিতিতে লড়াইয়ের ময়দানে কেউ টিকিয়ে রাখে, সেটা হলো একমাত্র দেবগুরু বৃহস্পতি। নতুন বছর 1431 বঙ্গাব্দে এসে ধনুরাশির মানুষদের অর্থনৈতিক দিকটা যদি বলা যায়, তাহলে বলা যেতে পারে প্রথম 4 মাসের মধ্যেই আপনার অর্থনৈতিক অবস্থাটা অনেকটা অনেকটা স্ট্রং হয়ে যাবে। কারণ দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনাদের ধনু রাশি ও লগ্নের প্রথম ঘরে দৃষ্টি দেবে বা প্রথম ঘরে প্রবেশ করছে। তাই অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনি এবার সমাধান পাবেন। অর্থাৎ টাকার অভাবে এতদিন যাবৎ আপনার থেমে থাকা যে কোনো কাজ আবার নতুন করে শুরু করার পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হন, আপনি বা আপনার সন্তানরা হয়তো এতদিন যাবৎ বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, বা যে কোনো ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট শুরু বা নতুন করে কোনো ব্যবসা শুরু করার অপেক্ষায় ছিলেন, কিন্তু টাকার অভাবে সেটা হয়ে উঠছিল না। তবে বর্তমান পরিস্থিতিতে এসে নতুন বছরে বৃহস্পতি শুভভাবে আপনার প্রথম ঘরে প্রবেশ করার কারণে আপনার দীর্ঘদিনের সেই সমস্ত স্বপ্ন এবার পূরণ হতে চলেছে বা পূরণ হবে এই নতুন বছরে এসে। পরবর্তী নতুন বছর 1431 বঙ্গাব্দ বা ইংরেজি 2024-এর এপ্রিল থেকে 2025-এর এপ্রিলের মধ্যে ধনুরাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, দেখুন এই কথাটা নিশ্চিত যে বর্তমানে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান কিন্তু ধনুরাশির মানুষদের যে বিষয়টার প্রতি মুখে একটা লম্বা চওড়া হাসি এনে দিতে চলেছে তা হলো এতদিন যাবৎ বিভিন্ন কারণে বিভিন্ন মানুষজনদের সাথে কিন্তু আপনার রিলেশন বা সম্পর্কের কিন্তু ভীষণ অবনতি হয়েছে বা যোগাযোগ বিচ্ছিন্ন পর্যন্ত হয়ে গেছে। বর্তমান পরিস্থিতিতে এসে কিন্তু সেই জায়গাটা আপনার ক্ষেত্রে সম্পর্ক সুস্থির ও সুন্দর হবে। অনেকের ক্ষেত্রে নিজের বাবা মায়ের সাথে বিভিন্ন কারণে খুঁটিনাটি ঝামেলা থেকে বৃহৎ আকার ধারণ করেছিল। অনেকের ক্ষেত্রে নিজের সন্তানদের সাথে বিভিন্ন রকম ঝামেলা থেকে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত প্রায় হয়ে গেছে। কিন্তু বর্তমানে আপনাদের রাশিচক্রের দ্বাদশ ঘরে সূর্যের দৃষ্টি পড়ার কারণে আপনার বাবা মা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনার সন্তানদের সাথে, আপনার ফ্যামিলি কোনো অন্য মেম্বারদের সাথে আপনার কিন্তু কমিউনিকেশান, যোগাযোগ, সম্পর্ক কিন্তু সুন্দর হবে, কমিউনিকেশান বৃদ্ধি পাবে। কিংবা আপনার চাকরি, কর্ম বা ব্যবসা স্থানে কোনো মানুষের সাথে আপনার সম্পর্কের ফাটল দেখা দিয়েছে, সেই জায়গাটা কিন্তু সম্পর্ক সুন্দর ও মজবুত হবে। আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার কিন্তু অনেক অনেক সমস্যার কিন্তু আপনি এবার সমাধান করতে পারবেন। আপনার থেকে বয়স্ক কোনো ব্যক্তি বা আপনার থেকে অল্প বয়স্ক কোনো ব্যক্তির সাথেও বিভিন্ন কারণে হয়তো আপনার সমস্যা দেখা দিয়েছিল, বা আপনার কোনো প্রিয় বন্ধু বা কোনো সম্পর্কের ক্ষেত্রে হয়তো বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়েছিল, সেই জায়গাগুলোতে কিন্তু এবার বৃহস্পতির আশীর্বাদ পড়ার জন্য সুন্দর এবং মজবুত সম্পর্ক গঠিত হবে। পরবর্তী নতুন বছরে ধনু রাশির মানুষদের জন্য তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো আপনাদের প্রফেশনের জায়গাটা। আপনাদের রাশি ও লগ্নের প্রথম ঘরে দেবগুরু বৃহস্পতি ও বুধের কিন্তু যুগ্ম দৃষ্টি পড়ছে। তাই এই যুগ্ম দৃষ্টি পড়ার কারণে এবছর ধনু রাশির মানুষ ও তাদের সন্তানরা কিন্তু চাকরি, কর্ম এবং পড়াশোনার কারণে কিন্তু বিদেশে যাওয়ার শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ যারা বাইরে পড়াশোনা করতে যাওয়া বা চাকরি বা ব্যবসা সূত্রে বাইরে যাওয়ার অপেক্ষায় ছিলেন, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়ে রেখেছেন কিন্তু কোনো যোগাযোগ আসছিল না, সেই জায়গাটা কিন্তু আপনাদের ভীষণ ভীষণ যোগাযোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনা ও উচ্চ শিক্ষা লাভের জন্য বিদেশে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং পড়াশোনার ক্ষেত্রে বিশেষ করে বলতে গেলে ইন্টারন্যাশনাল কোনো এক্সাম, পিএইচডি, জয়েন্ট এন্ট্রান্স বা অল ইন্ডিয়া বেস কোনো এক্সাম, পাশাপাশি কোনো নার্সিং বা কোনো ম্যানেজমেন্ট সংক্রান্ত কোনো চাকরির ক্ষেত্রে আপনার ইন্টারভিউ দিয়ে রেখেছেন বা পড়াশোনার ক্ষেত্রে আপনাদের কিন্তু বাইরে যেতে হতে পারে। মুদ্রা কথা হলো আপনার এখানে বলে রাখা প্রয়োজন, বিদেশ বলতে আপনার রাজ্যের বাইরে হতে পারে, আপনার দেশের বাইরে হতে পারে। অর্থাৎ চাকরি, কর্ম ও পড়াশোনা সূত্রে আপনাকে কিন্তু বাড়ির বাইরে যাওয়ার শুভ লক্ষণ বা প্রাপ্তি যোগ উচ্চশিক্ষার ক্ষেত্রে বা কর্ম বা চাকরির ক্ষেত্রে প্রাপ্তি যোগ বিদেশে যাওয়ার লক্ষ্য করা যাচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে ভিসা সংক্রান্ত সমস্যা, ফ্যামিলি সংক্রান্ত সমস্যা, আর্থিক সমস্যা বা অন্যান্য নানা কারণে যাওয়া হয়ে ওঠেনি, তাদের কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হবে। এবং যারা প্রবাসে চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে রয়েছেন তাদের চাকরির পদোন্নতি হবে এবং ব্যবসার ক্ষেত্রে আশ্চর্যজনক কিন্তু লাভের মুখ দেখতে পাওয়া যাচ্ছে। অনেকে হয়তো চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে, পড়াশোনা সূত্রে প্রবাসে রয়েছেন, সেটা আপনাদের হতে পারে ভারতের বাইরে হতে পারে বা আমাদের পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো রাজ্যে হতে পারে, পাশাপাশি অন্য অনেক হয়তো আরব কান্ট্রি রয়েছেন, ইউএসএ, ইউকে রয়েছেন বা bangladesh এ বাইরে যে কোনো মানুষ প্রবাসে রয়েছেন চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে বা পড়াশোনার সূত্রে, তাদের কিন্তু কর্মে প্রাপ্তি ঘটবে। পড়াশোনার ক্ষেত্রে হলে উন্নত পড়াশোনা লাভের কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং চাকরির ক্ষেত্রে হলে কিন্তু আপনাদের পদোন্নতি এবং বেতন বৃদ্ধির কিন্তু ভীষণ প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী নতুন বছর 1431 বঙ্গাব্দ বা ইংরেজি 2024-এর এপ্রিল থেকে 2025-এর এপ্রিল সময়কালের মধ্যে ধনুরাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, এতদিন যাবৎ যারা লোনের সমস্যায় ভুগছেন বা লোন নিয়ে চিন্তিত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলতে পারি দেবগুরু বৃহস্পতি ও মঙ্গলের শুভ দৃষ্টি পড়ার কারণে আপনাদের ঋণের বোঝা বা ভার কিন্তু এবার ধীরে ধীরে কমে যাবে এবং আপনার ঋণ থেকে মুক্ত হওয়ার শুভ লক্ষণ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং আরেকটা কথা বলে রাখি, যারা কোনো সম্পত্তি কেনাবেচা সংক্রান্ত বিষয়ে চিন্তায় ছিলেন, হয়তো কোনো জিনিস বা কোনো জমি জমা বা ফ্ল্যাট আপনি হয়তো কিনতে চান কিন্তু টাকার অভাবে হয়ে উঠছিল না, সেই জায়গাটা থেকে কিন্তু আপনারা এই ভীষণভাবে শুভ ফল পাবেন এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। অর্থাৎ আপনার জমি জমা ভিটে সংক্রান্ত কোনো সমস্যার সমাধান কিন্তু এবার হবে, অর্থাৎ আপনি এবার কিন্তু কেনা বেচা করতে পারবেন। সেই দিক থেকে কিন্তু একটা প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এতদিন হয়তো আপনারা টাকা জমাতেন আপনার ঋণ পরিশোধ করার জন্য বা কোনো জিনিস কেনার জন্য, কিন্তু টাকাটা এমন এমন জায়গায় খরচা হয়ে যেত আপনি কল্পনা করে ভাবতে পারছেন না, আয় ব্যয়ের মধ্যে হিসাব বজায় রাখতে পারছিলেন না, আয়ের তুলনায় ব্যয় বেশি হয়ে যাচ্ছিল। বৃহস্পতিদেব কিন্তু বর্তমানে শুভভাবে আসার জন্য সেই জায়গাটা থেকে কিন্তু আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে। পরবর্তী ধনুরাশির জাতক জাতিকাদের জন্য পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, astrology অনুযায়ী সবথেকে বেশি যে ক্ষেত্রে অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে তা হলো, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল এতদিন যাবৎ বিবাহিত জীবনে নানা রকম ঝুট ঝামেলার মধ্য দিয়ে যেতে হচ্ছে, সুখ শান্তি খুঁজে পাচ্ছেন না, কারো ক্ষেত্রে আবার সম্পর্ক সেপারেশনে চলে গেছে, নিজে থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন তবুও সেই অশান্তি যেন মিটছে না। তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের ষষ্ঠ ঘরে কেতুর দৃষ্টি এতদিন পড়ছিল, যার কারণে কিন্তু এই সমস্ত সমস্যা হচ্ছে আপনাদের। তবে তাদের জন্য বলে রাখি, 15ই মের পর থেকে কিন্তু আপনাদের সেই সমস্ত সমস্যার সমাধান হবে, কেননা মঙ্গল ও বৃহস্পতির যুগ্ম দৃষ্টি আপনাদের ধনু রাশির ষষ্ঠ ঘরে পড়বে, ফলে এই সমস্ত সমস্যার কিন্তু সমাধান হবে তা নিশ্চিত রূপে বলা যেতে পারে। আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, 15ই মের পর থেকে কিন্তু এই সমস্ত সমস্যা আপনাদের লাগামের মধ্যে আসবে এবং শুভভাবেই আসবে। পাশাপাশি যারা প্রেমের বন্ধনে আবদ্ধ থেকেও কিন্তু বিভিন্ন রকমের অশান্তি বা টেনশনের মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, তাদের ক্ষেত্রেও বলে রাখি যে এপ্রিল, মে ও জুন, আগামী জুন মাসের মধ্যে কিন্তু আপনাদের পরিস্থিতি শুভভাবে আসতে চলেছে। মুদ্রা কথা হলো 1431 বঙ্গাব্দে এসে ধনু রাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবনটা কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে। তবে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যখনই কোনো রকম সমস্যার মধ্যে দিয়ে পড়বেন আপনারা শনিদেবের নাম জপ করে যান, কেননা শনিদেবই হলো একমাত্র দেবতা, যিনি কিন্তু আমাদেরকে কর্মের ফল দিয়ে থাকেন। আপনি যেমনভাবে তাকে ডাকবেন তিনি তেমনভাবে কিন্তু আপনাকে শুভ ফল প্রদান করবেন। তাই প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী ধনুরাশির মানুষদের জন্য ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে পারিবারিক, সামাজিক বা পাড়া প্রতিবেশী সংক্রান্ত কোনো বিষয়ে বা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে ভাই বোন বা দাদা বা কোনো আত্মীয়ের সাথে কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বা কোনো বিবাহ ঘটিত কারণে নানা রকমভাবে আপনি কিন্তু আইনি জটিলতায় জড়িয়ে পড়েছেন, মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়ে পড়েছেন। বিগত প্রায় কয়েক মাস বা কয়েক বছর ধরে আপনি শত্রুর কবলে পড়ে গেছেন, আপনাকে ডাউন করে দেওয়ার চেষ্টা করছে, নানা রকমভাবে আপনাকে অন্যজনদের কাছে অপমানিত করছে, আপনাকে অন্যজনের কাছে ছোটো করার চেষ্টা করছে। নানা রকম চেষ্টা করেও আপনি সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনাকে আইনের দ্বারস্থ হতে হচ্ছে, কেস আপনার বিরুদ্ধে কেস জমা পড়েছে, কেস পেন্ডিং থেকে যাচ্ছে, কেসের কোনো শুনানি হচ্ছে না, এরকম সমস্যার মধ্যে যেতে হচ্ছে বিগত প্রায় কয়েক মাস বা কয়েক বছর ধরেই যেতে হচ্ছে, বিভিন্ন রকম আইনি জটিলতার মধ্য দিয়ে যেতে হচ্ছে। তাদের ক্ষেত্রে বলবো নতুন বছর 1431 বঙ্গাব্দে এসে যেহেতু এটি মঙ্গলদেবের বছর হতে চলেছে, তাই বৃহস্পতি ও মঙ্গলের শুভ গোচর কিন্তু আপনাকে এই জায়গাটা থেকে ভীষণভাবে রক্ষা করবে এবং অনেকের ক্ষেত্রে সমস্যা প্রায় মিটে যাবারও একটা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে ভীষণভাবে, এবং মামলার রায় প্রায় আপনার পক্ষেই থাকতে চলেছে এবং দ্রুততার সাথে তা মিটে যাওয়ার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব আপনারা শনিদেবের আশীর্বাদ পেতে শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী ধনুরাশির মানুষদের জন্য সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো, নতুন বছর 1431 বঙ্গাব্দে এসে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু কর্ম চাকরি প্রাপ্ত করতে পারবে। এবার বিশেষ করে বা বিশেষভাবে বলতে গেলে ধনু রাশির জাতক জাতিকাদের 1431 বঙ্গাব্দে কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেননা একাধারে কর্মফলদাতা গ্রহ শনি ও অন্যদিকে কিন্তু মঙ্গলের যুগ্ম দৃষ্টি আপনাদের রাশির একাদশ ঘরে পড়ছে, যার ফলে কিন্তু চাকরি প্রাপ্তির, বিশেষ করে সরকারি চাকরি প্রাপ্তির কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে আগত সময়কালের মধ্যে। আপনারা পড়াশোনা চালিয়ে যান, এতদিন যাবৎ বিভিন্ন চেষ্টা করেও আপনারা কিন্তু চাকরি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছিল না। আবার অনেকের ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে কাজটা ভেস্তে যাচ্ছে। তাই তাদের ক্ষেত্রে বলবো বর্তমান পরিস্থিতিতে এসে বৃহস্পতি এবং মঙ্গলের কিন্তু শুভ দৃষ্টি আপনাদের রাশিচক্রে পড়ছে, যার কারণে কিন্তু আপনাদের এতদিনে যে অপূর্ণ বা অপ্রাপ্তি যোগ চাকরির ক্ষেত্রে সেটা কিন্তু এবার প্রাপ্ত করতে পারবেন। এবার আপনারা একটু চেষ্টা করে যান, এবার কিন্তু আপনাদের বর্তমান পরিস্থিতিতে বা নতুন বছর 1431 বঙ্গাব্দে এসে নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের চাকরি প্রাপ্ত হবেই। পরবর্তী ধনুরাশির মানুষদের জন্য অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো প্রেম এবং ভালোবাসা সংক্রান্ত বিষয়ে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে ধনু রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদান করছে। বৃহস্পতির মতো এমনই একটি গ্রহের প্রথম ঘরে দৃষ্টি প্রদান যা হলো অমৃত সমান। তাই যে সকল ধনুরাশির মানুষরা দীর্ঘদিন যাবৎ নিজের মনের প্রেম নিবেদনের কথা বা ভালোবাসার কথা নিজের প্রিয়জনকে জানাতে চাইছেন কিন্তু পারছেন না, তাদের জন্য এই বছরটি কিন্তু পজিটিভ ফলদায়ক হতে চলেছে।
তাই আপনার প্রথম ঘরে থেকে বৃহস্পতি যতদিন আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে সেই সময়ের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই বছরের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবনে কিন্তু নতুন অধ্যায় শুরু হবে। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন কারণে বিবাহ ঘটিত যে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। অনেকের ক্ষেত্রে বিবাহের সম্বন্ধ আসছে না, অনেকের ক্ষেত্রে বিবাহের সম্বন্ধ এলেও দেখাশোনা ফাইনাল হচ্ছে না, এবং অনেক ক্ষেত্রে বিবাহ ঠিক হয়ে গিয়েও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছে। তাদের ক্ষেত্রে বলে রাখি, কেতুর দৃষ্টি আপনাদের ষষ্ঠ ঘরে পড়ার কারণেই কিন্তু আপনাদের এই সমস্ত সমস্যা হচ্ছিল। তবে বর্তমানে বৃহস্পতি এবং মঙ্গল আপনাদের সেই কেতুর দৃষ্টি অর্থাৎ ষষ্ঠ ঘরে বর্তমানে এবার দৃষ্টি প্রদান করতে থাকবে মে মাস থেকে। তাহলে আগামী বছরের এবার এই বছরের আগামী মাসগুলিতে কিন্তু আপনাদের বিবাহের কিন্তু একটি শুভ যোগ বা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, নিশ্চিত রূপেই কিন্তু আপনাদের বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখবেন অনেকের ক্ষেত্রে বিবাহ হয়ে যাওয়ারও একটা শুভ লক্ষণ দেখতে পাচ্ছে, হয়তো অনেকের বিবাহ ঠিকও হয়ে গেছে। আজকে হয়তো ভিডিওটা করছি এবং এই মুহূর্তে হয়তো অনেকের বিবাহ ঠিকও হয়ে গেছে এবং অনেকের দেখাশোনা প্রায় ফাইনালও হয়ে গেছে এবং অনেকে হয়তো বিবাহ হয়েও গেছে। কেননা ধনুরাশির জাতক জাতিকাদের বিবাহের কিন্তু একটা ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে বলে রাখি, যারা বিবাহ বিচ্ছেদের কারণে দ্বিতীয় বিবাহের জন্য অপেক্ষায় রয়েছেন, তারাও চেষ্টা করছেন কিন্তু বিবাহের সম্বন্ধ আসছে না, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের ক্ষেত্রেও কিন্তু দ্বিতীয় বিবাহের পথেও কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ বিবাহিত হোক বা অবিবাহিত হোক বা দ্বিতীয় বিবাহের জন্য অপেক্ষা করতে হোক, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের একটা ধনুরাশির জাতক জাতিকাদের বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই শনিদেবের আশীর্বাদ পেতে বন্ধুদেরকে অনুরোধ করবো অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী ধনুরাশির মানুষদের জন্য নবম ভবিষ্যৎবাণীটি হলো রাহুর দৃষ্টি বর্তমানে আপনাদের ধনুরাশির দ্বাদশ ঘরে পড়ছে। তাই রাহুর দৃষ্টি পড়ার কারণে আপনাদেরকে কিছু কেমন বিষয় কিন্তু একটু সচেতন থাকতে হবে। তার মধ্যে হলো কি না, ভুল খাদ্যাভ্যাসের কারণে বা রাহুর দৃষ্টি পড়ার কারণে আপনাদের এই সময় খাবার খাওয়ার অনিয়ম হওয়ার কারণে, ভুল খাদ্য খাওয়ার কারণে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। ভেজাল জাতীয় খাবার খাওয়া থেকে এই সময় এড়িয়ে থাকতে হবে, তা না হলে কিন্তু আপনারা শারীরিক কষ্ট ভোগের কিন্তু এই সময় শিকার হতে পারেন। অর্থাৎ অতিরিক্ত খাবার খাওয়া, বেশি পরিমাণে খাবার খাওয়ার প্রতি কোনো কন্ট্রোল রাখতে পারবে না। তাই এই সমস্ত সমস্যাগুলির প্রতি কিন্তু সচেতন থাকতে হবে। তাই সুগার, গ্যাস্ট্রিক আলসার, অম্বল বা এই সমস্ত হৃদরোগ সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু এই সময় আপনার দেখা দিতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি ধনুরাশির মানুষদিকে সচেতন থাকতে হবে। পাশাপাশি গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনারা হোক বা আপনার সন্তানরা হোক, গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে বা খেলাধুলা সংক্রান্ত বিষয়ে বা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে চোট লাগার কিন্তু ব্যাপার আসতে পারে এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের। তাই এই বিষয়টার প্রতি কিন্তু সচেতন থাকতে হবে। পরবর্তী ধনুরাশির মানুষদের জন্য দশম ভবিষ্যৎবাণীটি হলো, যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন তাদের ক্ষেত্রে বলে রাখি তাদের আবেদন মঞ্জুর এখন অর্থাৎ আগামী 3 মাসের মধ্যে কিন্তু আবেদন মঞ্জুর নাও হতে পারে বা মঞ্জুর হলে তার দেরি হতে পারে। পাশাপাশি যারা অর্থ বিনিয়োগ করেছেন বা কোনো জায়গায় হয়তো টাকা বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, তাদের ক্ষেত্রে বলে রাখবো আপনারা হুটহাট করে কিন্তু টাকা বিনিয়োগ করবেন না এই মুহূর্তে।
কেননা পরবর্তী মে মাসের শেষের দিক থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি ভীষণ শুভভাবে আসছে, তখন টাকা বিনিয়োগ করবেন। এই মুহূর্তে টাকা বিনিয়োগ করতে হলে আপনার বাড়ির কোনো বয়স্কদের সাথে বা অন্য কোনো সদস্যদের সাথে বা আপনার লাইফ পার্টনারের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন। কেননা এই সময় টাকা বিনিয়োগ করলে কিন্তু টাকার চোট যাওয়ার কিন্তু ব্যাপার আসতে পারে, বা কাউকে টাকা ধার দেওয়ার দিক থেকে কিন্তু এই সময় একটু সচেতন থাকার চেষ্টা করবেন। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত ধনুরাশি ও লগ্নের মানুষেরা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকুন। রাশিচক্রের গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্ত সমস্যাগুলি এবার ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা এবার শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক। তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে, এই কামনাই করি। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।